আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক খবরে আমন্ত্রণ জানাচ্ছি মুস্তাফিজ। বিশ বছর কোমায় থাকার পর মারা গেলেন সৌদি প্রিন্স আল ওয়ালিদ।
প্রায় বিশ বছর কোমায় থাকার পর সৌদি আরবের প্রিন্স আল ওয়ালিদ বিন খালেদ বিন তালাল মারা গেছেন। গতকাল শনিবার এ তথ্য জানিয়েছেন তার বাবা প্রিন্স খালেদ বিন তালাল। দু হাজার পাঁচ সালে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে গাড়ি দুর্ঘটনায় আহত হন প্রিন্স আল ওয়ালিদ। দুর্ঘটনায় তার মস্তিষ্কে গুরুতর আঘাত ও অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়। এখন তার বয়স তখন তার বয়স ছিল পনেরো বছর। তিনি লন্ডনে সামরিক ক্যাডেট হিসেবে পড়াশোনা করছিলেন। আল ওয়ালিদ দুর্ঘটনার পর থেকেই হাসপাতালে কোমায় ছিলেন। এ কারণে the sleeping Prince বা ঘুমন্ত রাজকুমার নামেও পরিচিত ছিলেন সৌদি রাজপরিবারের এই সদস্য। পাঁচ বছর আগে আল ওয়ালিদের পরিবারের পক্ষ থেকে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, কোমায় থাকা অবস্থায় তিনি আঙ্গুল নাড়াচ্ছেন। এ থেকে তিনি সুস্থ হয়ে উঠবেন বলে আশা করা হচ্ছিল। কিন্তু যুক্তরাষ্ট্র ও স্পেনের বিশেষজ্ঞ চিকিৎসকদের দীর্ঘ প্রচেষ্টা সত্ত্বেও তার শারীরিক অবস্থার বিশেষ কোনো উন্নতি হয়নি। প্রিন্স খালেদ বিন তালাল জানিয়েছেন, আজ রোববার বাদ আসর রাজধানী রিয়াদে ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে আল ওয়ালিদের জানাজা অনুষ্ঠিত হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমের শ্রদ্ধা গালফ নিউজ জানায়, সৌদি আরবের একটি বিশেষায়িত চিকিৎসা কেন্দ্রে প্রিন্স আল ওয়ালিদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর দেশজুড়ে শোকের ছায়া নেমে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রিন্স স্লিপিং প্রিন্স হ্যাশট্যাগটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ধৈর্য, বিশ্বাস ও মা বাবার অনন্য ভালোবাসার প্রতীক হিসেবে হাজারো মানুষ আল ওয়ালিদের মৃত্যুকে স্মরণ করেছেন। আল ওয়ালিদের বাবা প্রিন্স খালেদ বিন তালালের পুত্র স্নেহের ব্যতিক্রমী এই গল্প মানুষের হৃদয়ে গভীরভাবে রেখাপাত করেছে। একজন বাবা বছরের পর বছর ছেলের পাশে বসে আছেন, কখনো মমত মমত্ব ভরে স্পর্শ করেছেন, দোয়া করেছেন। এই দৃশ্য বহু মানুষের মধ্যে আলোড়ন তৈরি করেছিল।
যুদ্ধের শঙ্কায় তাইওয়ান, রাস্তায় নেমে ইতিহাস গড়ল লাখো সাধারণ মানুষ। চীনের বিরুদ্ধে এবার সবচেয়ে বড় বেসামরিক মহড়া তাইওয়ানের।
তাইওয়ানে যুদ্ধের আশঙ্কা দেখা দিলে সেখানকার সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে এবং শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করে। এই ঘটনাকে তাইওয়ানের ইতিহাসে সবচেয়ে বড় বেসামরিক মহড়া হিসেবে বর্ণনা করা হচ্ছে, যেখানে চীনের হুমকির বিরুদ্ধে প্রতিরোধের জন্য লাখ লাখ মানুষ একত্রিত হয়। তাইওয়ান এবং চীনের মধ্যে দীর্ঘদিন ধরেই রাজনৈতিক উত্তেজনা বিরাজমান। চীন তাইওয়ানকে নিজেদের অংশ হিসেবে দাবি করে এবং প্রয়োজনে শক্তি প্রয়োগ করে নিজেদের অধীনে আনার হুমকি দিয়ে আসছে। এই পরিস্থিতিতে তাইওয়ানের জনগণ যুদ্ধের আশঙ্কা করছে এবং নিজেদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য সোচ্চার হয়েছে। এই বিক্ষোভের মাধ্যমে তাইওয়ানের জনগণ তাদের সংকল্প ও প্রতিরোধের বার্তা চীন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে পৌঁছে দিতে চেয়েছে। তারা শান্তিপূর্ণভাবে নিজেদের অধিকার আদায়ের জন্য ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে এসেছে, যা তাইওয়ানের ইতিহাসে এক নতুন অধ্যায় যোগ করেছে।
আজ এ পর্যন্তই। পরবর্তী আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। ধন্যবাদ আবারও।